ব্রাজিল দলে ফিরছেন ব্রাজিল তারকা পাকেতা, জানালেন ব্রাজিল কোচ। কি এমন তথ্য দিলেন ব্রাজিল কোচ, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ব্রাজিল দলের গুরুত্বপূর্ণ তারকা লুকাস পাকেতা অবশেষে জাতীয় দলে ফিরছেন। ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি নিজেই সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেছেন। এক বছরেরও বেশি সময় পর ব্রাজিলের জার্সিতে দেখা যাবে এই মিডফিল্ডারকে। 2023 সালে ম্যাচ ফিক্সিং তদন্তে নাম জড়ানোর কারণে জাতীয় দল থেকে বাদ পড়েন পাকেতা। যদিও কোনো দোষ প্রমাণিত না হয় তিনি আবারও মাঠে ফেরার সুযোগ পেয়েছেন। গত মৌসুমে ওয়েস্ট হ্যামের হয়ে অসাধারণ পারফর্ম করার পর থেকেই তার প্রত্যাবর্তনের গুঞ্জন শোনা যাচ্ছিল। ব্রাজিল কোচ আনচেলত্তি বলেন, পাকেতা জাতীয় দলের গুরুত্বপূর্ণ অংশ। তার অভিজ্ঞতা ও পারফরমেন্স আমাদের মাঝমাঠের ভারসাম্য এনে দেবে। মাঠ ও মাঠের বাইরে সে সবসময় ইতিবাচক প্রভাব রাখে। পাকেতার জাতীয় দলে প্রত্যাবর্তন ব্রাজিল দলে বড় এক শক্তি বাড়িয়ে দেবে। বিশ্বকাপ বাছাই পর্বের বাকি দুটি ম্যাচে চিলি ও বলিভিয়ার বিপক্ষে খেলবে ব্রাজিল, সেখানেই তার প্রত্যাবর্তন হবে বলে জানা গেছে। গত মৌসুমে ওয়েস্ট হ্যামের হয়ে 40 ম্যাচে 8 গোল ও 10 অ্যাসিস্ট করেছিলেন পাকেতা।